নমস্কার, আমার চ্যানেলেই তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো কমেন্টসে কিন্তু অবশ্যই জানিও। আজকে আমি তোমাদের সঙ্গে এই ভিডিও share করব আমার বোন অহনা ওর জন্মদিনে কি কি গিফট পেয়েছে। তো ওর জন্মদিনের vlog তো আমার চ্যানেলে অলরেডি আপলোড হয়ে গেছে, তোমরা যারা এখনও ওর জন্মদিনের vlog দেখোনি তারা ঝটপট গিয়ে দেখে এসো। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি। তো কালকেই আর কি সবে ওর জন্মদিন গেছে, আজকেই হচ্ছে ওর জন্মদিনের সমস্ত গিফট unpack করা হবে আর সেগুলোই আমি তোমাদের সঙ্গে এই ভিডিওয় share করব। আশা করছি তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো।
বসে পড়েছে।
রিজু, মাসিগুলোকে গিয়ে দৌড়ে দেখে আন।
ওদেরকে তো ডাকলাম। কাটা এ কাটা কাটা আমি যাই।
আরে
এবারে কি?
সে ঘরে শুয়ে আছে। ও তোমার ছেলে, ও ওখানে আছে দেখেছি। বউকে তুমি ওটা নাকি বাতাসা দিয়ে মেরেছিল বলে রাগে ওরকম বলে
তুমি সব বসো, এখানে বসো।
আবার কি?
এটা এটা
এটা আমার সব এ
না না, বাবা বাবু।
আমাকে সেই বড় বালতিটা দাও তো।
হ্যাঁ, একটা করে খুলুক, তুমি তোলো।
চকলেট ভর্তি। আমি বাক্স
যেমন হয়ে গেছে।
সবইও। এবারে কি রাখবে? কি এর মধ্যে? তুমি ছাতা দাও। ছাতা কোথায়? হ্যাঁ, একটা জল বোতল।
দুজনে মিলে হবে, বসবে হ্যাঁ, ওইগুলো তা
দেখ, হ্যাঁ এরম রাখ,
চকলেট বাবা আমার খেতে।
নিয়ে নিল, নিয়ে নিল, তোমার গিফট নিয়ে নিল।
তুই আমার কোলে শুয়ে পড়। দেখা দেখা, নে রাখ,
ওটা খুলতে হবে না, এমনি দেখা, এমনি দেখা।
ডাবল পেন্সিল বক্স।
দেখা।
আমি এখান দিয়ে অনেক কিছু আছে। লাল গি লজেন ভর্তি, খুললে লজেনে বৃষ্টি পড়বে।
ঠিক আছে, ঠিক আছে।
এই দেখো খালি পায়ে আমার হাত।
মাম
তুই তো ওখানে বসেছিলি।
না, এটা তো নাম দেয়।
ও এটা সেই
দেখা, ঠিক আছে রাখ।
ওরা ঘুরতে
ওই এই ব্যাগ সমেত দিয়েছিল।
এটা খোল, এটা
আর দেখা যায় না।
এই দেখো খুলু।
আর কি দেখা হলো? এটা কি আয়না?
ম্যাজিক আয়না, ওই ইয়ে ফটো হ্যাঁ,
ফটো ফটো খোল, খোল, ওটা খোল, পিছন সামনে দিয়ে খোল।
এটা ভালো খোল।
তুই এত ঘুরাচ্ছিস কেন জিনিসটাকে এরকম এরকম করে?
দেখা, ঘোরা সামনে। ওটা ফটো লাগাতে হবে, আলো জ্বলবে।
আলো জ্বলবে। Photo frame, photo frame, photo frame, photo দিয়ে আর যে কারেন্টে গুঁজলে আলো জ্বলবে।
হ্যাঁ,
এনে খোল।
স্কুল ব্যাগ
তো ঢাকা পড়ে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া মানা, দাঁড়া মানা।
তোর মাকে খুলতে দে, তুই দেখাবি।
আমার গিফট।
যা খুশি। না বার করেছে যখন করেই দাও।
ওটা ব্যাগ
দেখা,
ঘাম অবস্থায় কান্না।
হয়ে গেছে।
কি ওটা?
রং তুলি, রং তুলি হয়ে গেছে, হয়ে গেছে।
তো আজকে তো ওখানে কিচেন।
দাঁড়া দাঁড়া, মা খুলছে। ওইটা নে, এই হলুদ প্যাকেটটা দেখ, এই হলুদ প্যাকেটটা। হ্যাঁ কি আছে কি বার কর, বার কর।
জামাটা বার কর, বার
সোজা করে ধর, সোজা করে ধর,
সোজা সোজা সোজা, জামাটা ঠিক কর।
না না হয়ে যাবে।
ধরবি তো ভালো করে। ঠিক আছে, ঠিক আছে, ওটা নে, ওটা নে। ঠিক আছে,
তুই পিছনে
সব এগিয়ে দে।
ওটা দেখা।
আমি দিয়েছি, আমি রাখছি।
ঠিক আছে,
এই সেই জিনিস
ঠিক আছে, খুলতে হবে না, খুলতে হবে না। ওই ছোটটা খোলো কাকিমা, ওই ছোট প্যাকেটটা খোলো। দাঁড়া দাঁড়া, ওটা দিক, ওটা দিক।
সাইকেল নিয়ে যাবো তো।
কি রে কি আছে?
জামাগুলো একটা
নে,
এটাও জামা।
ঠিক আছে।
ও পিসি,
এই ওইটা, এটা
না, ওটা খোল, মনে হচ্ছে টেডি বিয়ার।
এটা
দাঁড়াও আগে
এটা ধর, ওটা ধর, ওটা ধর।
একটা গিফট চুরি করো।
ভালো হয়েছে, রাখ।
ঠিক বলেছে, একটা করে
ওটা খোল।
এই
কামড়া নিবে বুঝতে পারবে।
Teddy bear.
এটা
এই
না না ব্যাগ,
টেডি বিয়ার।
এই টেডি বিয়ার, টেডি বিয়ার।
teddy bear
নে, এটা নে।
থালা
থালা আছে, মাকে দে।
ওটা বার, হ্যাঁ ওটা
রাধাকৃষ্ণ প্রেম বোধ হয়।
ধর, ওরম করে ধর, ওটা বার কর আর কি আছে।
ধর ধর। এটাই ভালো হয়েছে, এটা কি সুন্দর হয়েছে,
নে
ভালো হয়েছে।
ধর, ঠিক আছে, রাখ।
মনীষারে সব
আরো বেশি।
আর আমার
হ্যাঁ অনির্বাণের
ওরম ধর,
চারটে পিতলের গামলা
খোল। নে ধর, ওরম করে ধর।
হাতে ঠেকেছে, আমার হাতে এইগুলো দিয়ে।
রাখ।
ওটা টেবিল।
একটা
ঠান্ডা জল খাচ্ছে।
দেখা দেখা,
ওরম থাক, আর খুলে নিস।
অনেক দিয়ে
এইরকম এই দিক দিয়ে আর খুলতে হবে না, বার করে নিস। না না,
লুডোর টেবিল পড়ার।
ঠিক আছে। আর সোজা করে ধর। নে রাখ, রেখে দে।
এটা দি বাবা পিউ দিদি করছে
দেখা, ঠিক আছে, এটা খোল, দেখা হয়ে গেছে।
পিউ দিদি এদিক দিয়ে ধরো।
ওই কাঁচি রাখতে হয়।
খাতাম।
সোজা কর, সোজা কর।
এটা বেশ ভালো।
হেভি হয়েছে।
ওটা আছে তো ঠ্যাং পায়া দিয়ে বসিয়ে টেবিলে করে আমাদের।
নিচে বসে, নিচে ঝুঁকতে হবে না।
বের করি।
হুম হুম। এগুলো ভালো দিয়েছে। এই লকারটা হেভি তো।
ফ্রিজে জল গড়ানোরই কথা।
নেই তো।
তো ওর জন্মদিনের তো সমস্ত গিফট unpack করা হয়ে গেছে, তোমাদেরকে আমি দেখিয়েও দিলাম ও কী কী গিফট পেয়েছে। তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে subscribe করোনি, ঝটপট গিয়ে subscribe করে দাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like, share এবং কমেন্টস করে দিও। তো চলো আজকের মতো এখানেই এন্ড করছি। বাই।